এ হলো মন্দিরের তুলসী মঞ্চ, সেটাও আপনাদের তুলে ধরলাম। এ হলো নিউ আলিপুর বজবজ শিয়ালদা সাউথ সেকশনে স্টেশন, বজবজ শিয়ালদা। ছটা চুয়ান্ন দু নম্বরে দিচ্ছে, ছটা চুয়ান্ন ট্রেন আসছে, সেটা ছটা চারে। এতে করে আজকে শিয়ালদা হয়ে যাব আপনাদের নিয়ে। চলুন শিয়ালদা সাউথ থেকে এবারে মেনে যাচ্ছি, মেন এ হলো শিয়ালদা মেন। আমার আজকের গন্তব্য হচ্ছে বহিরা কালীবাড়ি, হাসনাবাদ লোকাল ধরবো, পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। হাসনাবাদ ডিসপ্লেতে দেখাচ্ছে পাঁচ নম্বর, সাতটা চল্লিশ। চলুন পাঁচ নম্বরে, এই হলো পাঁচ নম্বর, সাতটা চল্লিশে হাসনাবাদ। দেখুন পাঁচ নম্বর নিয়ে যাচ্ছি, চলুন। রেডি দিয়ে দিয়েছে পাঁচ নম্বরে। আজ আমার গন্তব্যস্থল বহিরা কালীবাড়ি। ট্রেন পাক্কা টাইমে ছেড়ে দিল সাতটা চল্লিশে। দেখুন সাতটা চল্লিশে পাক্কা ট্রেন ছেড়ে দিয়েছে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে Hasnabad local, Sealdah Hasnabad main line থেকে। আজ আপনাদের নিয়ে যাব বহিরা কালীবাড়ি স্টেশনে, সেখানে গিয়ে এবারে আপনাদের কথা হবে। চলুন।
বহিরা কালীবাড়ি স্টেশনে পৌঁছালাম, এক নম্বরে দিয়েছে, এবারে দুই নম্বরে গিয়ে আপনারা সামনেই কালীবাড়ি যাচ্ছে, সেখানে আপনাদের নিয়ে যাব। এই যে ট্রেনে এসেছিলাম সে ট্রেন চলে যাচ্ছে।
একে ট্রেন দিয়েছে আটটা চল্লিশে, এবারে দুয়ে গিয়ে কালীবাড়ি নিয়ে যাব আপনাদের। এই স্টেশন থেকে দেখা যাচ্ছে, গাছে চাপা পড়ে আছে। দু নম্বর দিয়ে আপনার নিয়ে যাব বাঁদিক হয়ে, আর এই হচ্ছে দেখা যাচ্ছে দেখুন মন্দির। চলুন আজ বহিরা কালীবাড়ি নিয়ে যাই। এই ব্রিজ থেকে নেবে, এই দেখুন হাসনাবাদ শিয়ালদা লোকাল বেরিয়ে যাচ্ছে।
এই দু নম্বর প্ল্যাটফর্ম থেকে একদম সামনে এই হচ্ছে মন্দির যাওয়ার রাস্তা।
আজ আপনাদের বহিরা কালীবাড়ি এনেছি। এই কালীবাড়ির নামেই স্টেশন হাসনাবাদ শিয়ালদা লোকাল সেকশানে এই বহিরা কালীবাড়ি নামে স্টেশন হয়েছে। চলুন বহিরা কালীবাড়ি আপনাদের দর্শন করাই। চলুন। শ্রী শ্রী রক্ষাকালী বাড়ি উত্তর চব্বিশ পরগনায় অবস্থিত। এই মন্দিরের নটি চূড়া ও নটি রত্ন রয়েছে এবং শুভ্র বর্ণের এই মন্দির দেখুন আপনাদের কাছে তুলে ধরছি। হলুদ বর্ডার ও নীল রঙের গাছ বসানো আছে, দেখুন। এই হলো এই মন্দির। সন্ধেবেলা যখন আলো জ্বলে তখন এই মন্দিরটি খুব সুন্দর লাগে, এই রক্ষাকালী মাতা মন্দির। এই মন্দির একশো বছরের পুরনো মন্দির। উনিশশো একুশ সালে ছ বিঘার ওপরে গ্রামের মানুষ এই মন্দিরের জন্য গ্রহণ করে। দু হাজার দুই সালে পুরনো মন্দিরের জায়গায় নতুন মন্দির গঠন করে। আর এই হলো সেই খেজুর গাছের সঙ্গে বট গাছ। দেখুন খেজুর গাছ উঠে গেছে, সেটাও আপনাদের তুলে ধরছি। দেখুন, এই দেখুন খেজুর গাছ উঠে গেছে বট গাছের সঙ্গে।
দেখুন বটগাছের ভেতর দিয়ে খেজুর গাছ, এটা একটা আলাদা দৃষ্টান্ত।
এটাও একটা এখানকার মাহাত্ম্য।
এই মন্দিরে এসে এই গাছগাছালি মনোরম পরিবেশে আপনারা পেয়ে যাবেন, দেখতে দেখতে পাবেন কত সুন্দরভাবে বেদি করে রেখে দিয়েছে।
এরকম নাকি আরও ছিল, ঝড় বৃষ্টিতে সেগুলো পড়ে গিয়েছে।
পাশেই দেখুন এই জলসরোবর, দেখুন হাঁস চড়ে বেড়াচ্ছে। এখানের প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দর। এই বহিরা কালীবাড়ি দেখুন, এখানের প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দর।
এখানের বাৎসরিক উৎসব হলো বুদ্ধ পূর্ণিমার দিনে বাৎসরিক উৎসব হয়। নবরত্ন বিশিষ্ট এই মন্দির কত সুন্দর হলদে রং দিয়ে করেছে, শুভ্র বর্ণের তৈরি। দেখুন।
দক্ষিণা, শ্মশান ও রক্ষাকালী আরও কত রূপে কালীকে পূজিত হয়। শ্যামা, দক্ষিণা, সিদ্ধেশ্বরী বিভিন্ন রূপে পুজোর হয় দেবীর। পণ্ডিতেরা বলেন মা কালী মূলত আট প্রকার: দক্ষিণা, সিদ্ধিকালিকা, গুহ্যকালিকা, শ্রীকালিকা, ভদ্রকালিকা, চামুণ্ডকালিকা, শ্মশান কালিকা, মহাকালিকা। আবার অন্যজন আরও মতে ন প্রকার কালীর উল্লেখ রয়েছে: দক্ষিণা কালী, ভদ্রকালী, শ্মশানকালী, কালকালী, গুহ্যকালী, কামকালিনী কালী, ধনকালিনী, সিদ্ধিকালী, চণ্ডাকালী। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক কালী কথা। রক্ষাকালী, দক্ষিণাকালী একটি নাগরিক রূপ হিসেবে ধরা হয়। প্রাচীনকালে নগর বা লোকালয়ের রক্ষার জন্য এই দেবীর পুজো করা হতো। এই দেবীর পুজো ও মন্ত্র ভিন্ন এবং স্থানভেদ। রক্ষাকালীর বাহন হচ্ছে সিংহ।
করা যায়। মন্দির প্রদক্ষিণ হয়ে
এই রক্ষাকালী মন্দির কিন্তু এখানে প্রতিষ্ঠিত মন্দির এই রক্ষাকালী। কিন্তু আবার অনেক মন্দিরে আছে রক্ষাকালী আমাদের বাংলায় মানে সন্ধে মধ্যেই সূর্যাস্তের আগেই পূজা করে বিসর্জন দিয়ে দেয়, তারপর সেখানে ঘট প্রতিষ্ঠিত করে রেখে দেয়।
এখানে একটা মনসা গাছও আছে, আর এখানে সব প্রতিমা রেখে দিয়ে গেছে এই। আর তারপরে গা বট গাছ, তার পাশেই একটা শিব মন্দির গড়ে উঠেছে। এই শিব মন্দিরে ঢোকার আগেই নন্দী বাবাজি বিরাজ করছে একদম। চলুন আপনাদের এই নন্দী বাবাজি এবারে শিবকে দর্শন করা। এখানে শিবলিঙ্গ আর চিত্র ফুটিয়ে তুলেছে মহাদেব ধ্যানস্থ অবস্থায়। আর আর একটা ওপরে চিত্র আছে মহাদেব নন্দীকে নিয়ে আশীর্বাদ করছে। আর এই হলো শিবের মন্দির, সেটাও আপনাদের তুলে ধরলাম।
দু হাজার চোদ্দো সালে এই শিব মন্দিরটি তৈরি করা হয় এবং শিব যে লিঙ্গটি আছে এটা কোষ্ঠী পাথরের তৈরি। কালী থাকলে শিব থাকবে না, সেই জন্যই এই মন্দিরটা তৈরি করা হয়, শিব মন্দিরটি।
এ হলো শিবের মন্দির, দেখুন চূড়া বিশিষ্ট মন্দির। একটা সর্প ফুটিয়ে তুলেছে আর পাতা ফুটিয়ে তুলেছে।
আর একটা পতাকা উড়ছে। এই হলো চূড়া বিশিষ্ট মন্দির শিবের, আর ওং লেখা রয়েছে। এই ইলেকট্রনিক্স বাদ্যযন্ত্র, সেটাও তুলে ধরলাম। আর এই হলো মন্দির খোলার সময়। শ্রী শ্রী রক্ষাকালী মায়ের নিত্য পুজোর নির্ঘণ্ট সকাল এগারোটা থেকে একটা। এখানে এলে এগারোটার পরে আসবেন। এই হলো মন্দিরের তুলসী মঞ্চ, সেটাও আপনাদের তুলে ধরলাম। পাশে একটা আছে স্বচ্ছ ভারত মিশন, সর্বদা শৌচালয় ব্যবহার নীরব থেকে প্রত্যেক পরিবার। এটা শৌচাগার হচ্ছে। দেখুন গ্রাম্য পরিবেশে আপনারা মনোরম পরিবেশে এখানে গ্রাম্য পরিবেশে মনোরম পরিবেশে এখানে চাষবাসও দেখে যেতে পারেন। খুব সুন্দরভাবে গড়ে উঠেছে মন্দির, একেবারে স্টেশনের পাশেই। কত সুন্দরভাবে গাছগাছালি সবই আপনাদের তুলে ধরছি। দেখুন চাষ হচ্ছে কত সুন্দর, পুরো একটা ক্ষেতের ভেতরে এই মন্দির গড়ে উঠেছে। বহিরা কালীবাড়ি, রক্ষাকালী। আর রক্ষাকালী জানেন তো, রাতের বেলায় হচ্ছে মধ্যে পুজো করে মানে সূর্য ওঠার আগেই বিসর্জন দিতে হয়, কিন্তু এখানে পার্মানেন্ট এখানে একদম রক্ষাকালীর মন্দির, বহিরা রক্ষাকালীর মন্দির গড়ে উঠেছে এই গ্রাম্য পরিবেশে। আপনারা এখানে এসে একদিন বেড়ানোর জন্য আসতে পারেন এবং দর্শনও করতে পারেন। মন্দিরে ঢোকার মুখে দুখানা তুলসী মঞ্চ আছে, সেটাও আপনাদের তুলে ধর। আপনাদের রক্ষাকালী মন্দির দর্শন করিয়ে এবারে যাচ্ছি রাধা গোবিন্দ মন্দিরে। চলুন নিয়ে যাই। এই সোজা যেতে হবে, এইভাবে গ্রাম্য পরিবেশে চলে যাবেন। যেতে যেতে একটা মন্দির পড়লো, সেইটাও তুলে ধরলাম। বাড়িরই কিছুটা হেঁটে যেতে হবে আপনাদের রাধাকৃষ্ণের মন্দিরে। এ হলো রাধাকৃষ্ণের মন্দির এনেছি।
প্রোগ্রাম ছিল কিন্তু আমরা আসতে পারিনি খুব কোনো কারণবশত। দেখুন চক্র এ করছে, চূড়া বিশিষ্ট মন্দির, বিষ্ণু চক্র আছে ওপরে, সেটাকে তুলে ধরেছি। আর যেটা কাজ হয়েছে সেটাও তুলে ধরলাম। কাল প্রোগ্রাম হয়ে গেছে।
এখানে যে রাধা গোবিন্দর মন্দির আছে, বারো দোলে এখানে বাৎসরিক উৎসব হয়ে গেছে, তার পরের দিন আমরা গিয়েছিলাম।
একটা তুলসী মঞ্চ আছে দেখুন, ঢোকার মুখেই কত সুন্দরভাবে পদ্ম ফুলের ওপরে তুলসী মঞ্চ গড়ে তুলেছে। ধূপ মোমবাতি দেবে তার জন্য একটা স্ট্যান্ড করে তুলেছে, সেটাও তুলে ধরলাম। মন্দিরে ধাপে ধাপে উঠতে হবে। মন্দিরের ওপর দেখুন রাধা কৃষ্ণের যে একটা লীলা, সেটা তুলে ফুটিয়ে তুলেছে, বাঁশি বাজাচ্ছে আর ময়ূর কত চিত্রটাকে কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। এই হলো রাধা কৃষ্ণের মন্দির। এখানে একটা চিত্র আছে নিতাই গৌরের, আরও অনেক এখানে দেবতাদের তুলে ধরেছে। দেখুন গোপাল আছে। আর কাল উৎসব হয়ে গেছে, তা আমরা জানতাম না, পরে জেনে তারপরে তুলসী গাছ একটা লাগিয়েছে আর ঘট দিয়ে দেখুন পুজো হয়েছে, সেটাও তুলে ধরলাম। মন্দিরের পাশে বটবৃক্ষ উঠেছে দেখুন, কত পুরনো বটবৃক্ষ, সেটাও তুলে ধর। বন্ধু, আজ আপনাদের বহিরা কালীবাড়ি এনেছি। এটা হাসনাবাদ লাইনে, এটা বারাসাত থেকে তিন চারটে স্টেশন পর বহিরা কালীবাড়ি, এবং এটা হচ্ছে রক্ষাকালী মাতার মন্দির। তা এখানে আপনারা এসে, এই মন্দির কিন্তু এগারোটার পরে খোলে, এখানে এলে এগারোটার পর আসবেন, এখানে এসে সময় কাটাতে পারেন। গ্রাম্য পরিবেশে কত সুন্দর গাছগাছালি, মনোরম পরিবেশে সময় কাটিয়ে কালী ঠাকুর রক্ষাকালী এখানে পার্মানেন্ট দর্শন করতে পারেন, এবং একটা শিবের মন্দির আছে, সেটাও দর্শন করতে পারেন। তা আমি বলবো এইটা দেখার পর একটা লাইক দেবেন, আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে। এখনও যারা সাবস্ক্রাইব করেননি আইকন বোতামটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন বলে আমি এখান থেকে আমার গন্তব্যস্থলে চললাম।
বন্ধু, আজ এই বহিরা কালীবাড়ির কিছু দূরে গিয়ে কিভাবে আসতে হয় সেটা দেখিয়ে দিয়েছি, তার সঙ্গেও আর একটা যোগ করে দিলাম রাধাকৃষ্ণ মন্দির, সেটাও তুলে ধরলাম। তা আপনারা এইটা দেখার পর লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, এইটাই আমার অনুরোধ।